পানিটা বেশ গরম এবং সুপেয় পানি। পানির অপর নাম জীবন। এই পানির জন্যে কত জায়গায় কত রকমের হাহাকার দেখা যায়, বিশেষ করে আফ্রিকাতে বা সৌদি দেশগুলাতে এরকমের পানির জন্য একেবারে হাহাকার পড়ে যায়। দেখুন না, এই পানিটা অনবরত এভাবেই উঠতেছে। হয়তো কোনো একটা সময় বোরিং করা হয়েছিল, মোটর দিয়ে পানি তুলবে সেজন্য, নতুবা টিউবওয়েল হয়তো একটা বসানো ছিল, সেই টিউবওয়েলটা আজকে নেই, তো সেখানে হয়তো আরও একটু বড় করে পাইপ করে এভাবে রাখা হয়েছে, কারণ টিউবওয়েলও লাগতেছে না কিংবা পাম্পও লাগতেছে না। এভাবে সুপেয় পানি একের পর এক এভাবে উঠতেই আছে। এটা হলো খাগড়াছড়ির একটা জায়গা এবং আপনারা জানেন যে পাহাড়ে প্রচুর পরিমাণে সুপেয় পানির অভাব, বিশেষ করে একটু উঁচা যে পাহাড়গুলাতে। তো সেইখানে এভাবে অনবরত পানি উঠতেছে, এটা কিন্তু আল্লাহর একটা অশেষ নিয়ামত। কষ্ট ছাড়াই এই পানিটা ওঠার কারণ হচ্ছে পানির লেয়ারটা এখানে এতটা উঁচায় যে পাইপ এভাবে মাটিতে ঢুকাতেই এভাবে পানি অনবরত উঠতেই আছে।